হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. চলছে বারিস্তা ট্রেনিং, সাথে আছেন জুবায়ের। আমাদের স্টুডেন্ট জুবায়ের ক্লাস 8-এ পড়ছে, সে কফি বানিয়ে দেখাচ্ছে। এখন সে ট্যাম্প করলো, যেটা 15 থেকে 18 কেজি সম পরিমাণ একটা প্রেশার দিতে হবে আপনাকে। এইবার দুটা কাপ প্লেস করে দিলে পটার ফিল্টার গ্রুপ হেডের সাথে অ্যাড করে দেওয়ার পরে এসপ্রেসো বের হয়। এরপর হচ্ছে মিল্ক স্টিমিংয়ের চ্যাপ্টার। মিল্ক স্টিমিং আপনাকে অবশ্যই 65 ডিগ্রির মতো করতে হবে। যদি করতে চান এর বেশি করবেন না, 70-এর মাঝখানে থাকতে হবে এবং 60 থেকে 70 ডিগ্রি টেম্পারেচারে আপনাকে মিল্কটাকে স্টিম করতে হবে। হয়ে গেল, ডিজাইন শুরু হবে এখন। এই যে মিক্সিং হচ্ছে উপর থেকে, প্রথমে হচ্ছে যে উপর থেকে ডিজাইনের সময় নিচ থেকে ক্লোজ হয়ে কাপের সাথে লেগে গিয়ে আপনাকে ডিজাইন শেষ করতে হবে, তা না হলে কিন্তু হবে না। এই মিল্ক স্টিমিং ঢালার জন্য দুইটা তাপ, একটা হচ্ছে উপর থেকে মিক্সিং শুধু দুধ, নিচেরটা হচ্ছে যে ডিজাইনের জন্য ফোম। এই যে ফোম দিয়ে টিউলিপ বানাচ্ছে সে, সে কি পারবে কিনা আপনারা কমেন্টে জানিয়ে দেন। এবং আপনি যদি চান কফি প্রশিক্ষণ, বারিস্তা ট্রেনিং নিতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আছি আপনাদের সেবায় নিয়মিত।